এরপরে নেতাজির ফটোতে পুষ্পস্তবক দিচ্ছে প্রিয় দাদা সঞ্জয় ঘোষ মহাশয়, ধন্যবাদ। এরপরে মাল্যদান করবেন আমাদের ব্যস্ততার মাঝে আমাদের মধ্যে সময় দেওয়ার জন্য পশ্চিম বালিয়াডাঙ্গা তৃণমূল পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। টিটু স্যার, আপনি চলে আসেন।
তুই জানা, তুই লম্বা আছিস, জানা। আরে জানা, জুতোটা খোল, যা। জুতোটা খোল। হ্যাঁ।
আমাদের পতাকা উত্তোলন করছেন আমাদের মেলা কমিটির সভাপতি মাননীয় সঞ্জয় ঘোষ মহাশয়। আমাদের আজকে 23শে জানুয়ারি পতাকা উত্তোলন করছেন।
জোরে তালি মারো।
দড়ি তো এত ছোট দড়ি করলে হবে?
মইদুলদের প্রোগ্রাম চলছে না ওখানে?
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ। বন্দে মাতরম। বন্দে মাতরম। নেতাজি অমর রহে। নেতাজি অমর রহে। নেতাজি অমর রহে। নেতাজি অমর রহে। জয় হিন্দ। জয় হিন্দ।
সুভাষচন্দ্র বোস বাংলা তথা ভারতবর্ষের বীর যোদ্ধা, যুব সমাজের আইকন, মানুষের হৃদয়কে জোর কদমের মাধ্যম দিয়ে যেভাবে লড়াই।
দাদা, আজ নেতাজির 128তম জন্মবার্ষিকী, তুমি ওনাকে কিভাবে বর্ণনা করবে?
দেখুন, 128তম জন্ম দিবস নেতাজি সুভাষচন্দ্র বসু, আমি বীর যোদ্ধা হিসাবে ওনাকে আমি বর্ণনা করি।
আচ্ছা।
বীর
হ্যাঁ, আপনি শেষ করুন।
বীর যোদ্ধা হিসাবে যখন দেশ অন্য ইংরেজদের আসে শাসন ছিল, অত্যাচার হচ্ছিল আমাদের বাঙালিরা, ভারতবর্ষের মানুষেরা, তখন তিনি নিজের মনোবলে জ্বলন্ত রক্তে টকবক ফুটে তিনি যুব সমাজকে তৈরি করেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করবার জন্য। লড়াই করেছিল, তিনি বলেছিলেন, হে নজওয়ান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেবো। তাই হয়েছে, নজওয়ানরা তার কথা অনুযায়ী দেশ স্বাধীন হয়েছে। নেতাজি সুভাষচন্দ্রকে আমরা কোটি কোটি প্রণাম, সহস্র প্রণাম জানাই। ওনার মতো বীর যোদ্ধা পাওয়া খুব মুশকিল ছিল। আজকে 128তম বর্ষ উদযাপনে প্রত্যেক বছরও করি, এবছরও প্রচুর প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, কারণ নেতাজিকে সবাই ভালোবাসে। বাঙালির আবেগ, বাঙালির প্রবণতা, ভারতবর্ষের মানুষ নেতাজিকে দুহাত ভরে সসম্মান জানায়, আশীর্বাদ করে, ভালোবাসে।
আমার দ্বিতীয় কোশ্চেন, 2রা অক্টোবর কেন্দ্রীয় সরকার ছুটি ঘোষণা করেছে, কিন্তু 23শে জানুয়ারি কেন্দ্রীয় সরকার ছুটি ঘোষণা করেনি। তো আপনার মতে কি এটা কি বাঙালিকে কোনোভাবে কি অপমান করা হচ্ছে?
বাস্তব কথা, বাস্তব কথা। বাঙালিকে প্রত্যেকটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির তিনবারের মুখ্যমন্ত্রী, এখনো মুখ্যমন্ত্রী উনি আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করেছেন, আগে আমরা বাঙালি, আমাদের রূপকার বলা হতো বিধানচন্দ্র রায়কে। বাংলা কথায় কি বলতো, What Bengal thinks today, India thinks tomorrow. Bangla পরিচালনার পথ দেখিয়েছে ভারতবর্ষকে। ভারতবর্ষ যদি নরেন্দ্র মোদীকে আমি চ্যালেঞ্জ করে বলছি, 150 কোটি যদি ভারতবর্ষের নাগরিক হয়, মানুষ আছে 150 কোটি, সব থেকে দেশ স্বাধীন করবার জন্য যাদের আত্মবলিদান দিয়েছে তারা হচ্ছে বাঙালি। কত বিপ্লবীর নাম শুনবে? হাজার হাজার বিপ্লবী, বাঙালি বিপ্লবীরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াতে এই করতে গিয়ে আত্মবলিদান দিয়েছে। হিন্দি ভাষী কজন ছিল?
নেতাজি সুভাষ এসে কাজ করে খাচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের সরকার বলছে না যে তুমি বাঙালি নয়, তুমি অন্য স্টেটের লোক, ওইখানে গিয়ে করে কমে খাও। আমরা মানুষ, বাঙালি মানুষ, আমরা সর্বধর্মের সর্ব মানুষের নানা ভাষার মানুষকে আমরা সেই সম্মান, সেই প্রাধান্য দিই। আমাদের থেকে শিখে তারা সেই কাজগুলো করে। নরেন্দ্র মোদী বলুন, অমিত শাহ বলুন, কেন্দ্রীয় সরকার বলুন।